বেলুন ফাটানো কমপ্লিট, জামালকুটু নাচ কমপ্লিট। আহা, এবার আমরা বসেছি, ভালো মতন ভিজবো, স্নান করবো। যত আনন্দ ওদের হয়ে গেছে, তাই তো? বাড়ি বানানো, বাড়ি তো এতবার ঢেউ এসে ভেঙে দিচ্ছে, খুব একটা বেশি কাছে বসেনি, কিন্তু ওই আজকে প্রচুর জোরে জোরে ঢেউ তো ভেঙে দিচ্ছে।
এই মিস্টার লালু ভুলে গেছে।
লালু এসেও কিছুক্ষণ ওই এখানে একটা ডগি ছিল, ও এসেও ভিজলো। ও ওখান থেকে এগিয়ে এসে সামনে বসলো, দুটো ঢেউ আসলো, ওকে ভিজিয়ে দিল, ও তারপর উঠে চলে গেল। স্নান করতে এসেছিল, মানুষের সঙ্গে ডগি এসে স্নান করলো, কি সুইট। ও ছোট্ট বাচ্চা একটা। আর এদের বেলুন নিয়ে স্নান করা কমপ্লিট। এবার বসেছি, একটু আগে যাই, ভালো করে ভিজবো। এইটা ওই বিচটা না, ফার্স্ট ডেতে যে বিচে গেছিলাম ওই কোনায়, এটা ওই বিচটা নয়। এখানে এমনি সবাই স্নান করে। তো হোটেল হোটেলের কাছাকাছি বলে এখানে আজকে এসেছি, ওই দূরে যাইনি। প্রথম দিন ওই দূরে দূরে গেছিলাম আমরা টোটো করে, টোটো করে গেছি, টোটো করে এসেছি, আর আজকে আর যাইনি। আহা, এই দেখো, হ্যাঁ ফটো তুলবো ঢেউর সঙ্গে বসে, দাঁড়াও ঘুরে বসবে, দাঁড়াও এখন আর একটু জোরে জোরে ঢেউগুলো আসুক। এইটা মনে হচ্ছে অনেক জোরে। ওরে এটা পুরো ঘুরিয়ে দিয়েছে, এটা অনেক জোরে, এটা অনেক জোরে, অনেকটা ভিজিয়ে দিয়েছে, ঘুরিয়ে দিয়েছে। এরকম এবার জোরে জোরে আসলে মজা। এরকম ছিলাম আমি, ঘুরে গেছি।
পুরো চুলে বালি হয়ে গেছে।
কেন বালি হয়? তো ভালো জল নিয়ে এসছি আমরা।
সব বালি হয়ে গেছে।
ও তুমি লাস্টে দিয়ে দিয়েছো না?
এটা বড় হবে, এটা বড় হবে নাকি ফেটে গেছে ঢেউটা?
ভিডিও করো।
আসছে আসছে, না এটা বেশি জোরে না, বেশি জোরে না, ওই তো একটুকুনি জাস্ট পা ভেজানো। ওই একটা দুটো বেশি জোরে আসে, এটা তো আসলোই না। যা, এইটা মনে হচ্ছে হতে পারে হলেও, না এটা আসলো না। ও এসছে একটুকুনি একটুকুনি। এইটা ওই না, এটা অনেক বড়, এটা অনেক জোরে, অনেকটা গেছে, এটা অনেক জোরে এসছে। এই দেখো, ওর বাবা আসার পর বাবার সঙ্গে এই দিকটা স্নান করতে এসে স্টারফিশ পেলো। ডে ওয়ানেও পেয়েছিল, ও ওইদিকে ঘাটে ওই ওই বিচটা যেখানে স্নান করতে গেছিলাম। আর ডে থ্রিতেও স্নান করতে এসে এইদিকে এখানেও পেলাম। প্রচুর পাওয়া যাচ্ছে, যে এই একটা বেঁচে আছে, জলে ছেড়ে দেবো। স্টোলের মধ্যে আটকে গেছিলো সৃষ্টি।
ও এইভাবে যাবে না জলে, ওকে এই চলে গেছে, এই চলে গেছে গো, চলে গেছে, চলে গেছে। আমি ভাবলাম মনে হয় যাবে না, আটকে গেছে, ছাড়াতে হবে। এই তো চলে গেছে, এটাই ছিল, চলে গেছে, চলে গেছে। ও জ্যা আরে জ্যান্ত ছিল তো, ও জল পেয়েছে, ওর মতন চলে গেছে। এই তো নেই, কিন্তু এই সোলটা পুরো বালি বালি হয়ে গেল, নিচে রাখতে গিয়ে এবার ধুতে হবে। তোর কাছে খালি স্টারফিশ আসছে, কি ব্যাপার? হ্যাঁ ফিল্ম স্টার, তার কাছে স্টারফিশ এসছে। এবার ধুয়ে নি। এইখানে বেশি জল, বাবা এসে দাঁড়িয়েছে, এখানে সবাইকে নিয়ে এসছে। স্নান করবে না? হ্যাঁ, না না করতে করতে রোজ স্নান করে। দারুণ দারুণ, আজকে আজকেও দারুণ লাগছে। রোজ যদি একরকম ভাবে ভালো লাগবে নাকি? দুদিন ধরে বৃষ্টি পেয়েছি, আজকে একটু রোদ, বেশ মজাই তো। এখানে এসে বসেছে। এই এখানে বসবে না ওইদিকে বসবে গো? ওই দিকটা বালি বালি ছিল। আমি অনেকটা ভিজে গেছি, ওনারা একটু এগিয়ে গিয়ে বসেছে ওখানে। মোটামুটি ভিড় আছে। আর এই চারিদিকে সব লোকজন দেখছে। এটা স্নান করার টাইম না, বললাম না আমরা ব্রেকফাস্ট না করে চলে এসেছি। কালকে তো স্নান করতেই পারিনি, বৃষ্টি আর এত ঘুরেছি বলে স্নান করতে পারিনি। আজকে আগে চলে এসেছি, আগে স্নান করব। আজকে অনেকক্ষণ ধরে সবাই মিলে স্নান করব, তারপরে ব্রেকফাস্ট, তারপরে যাবো, আজকে বেরোবো। এটা প্রথম হলো বলো, এই এই মানে তিন দিন ধরে আছি। এটা তোমার বুদ্ধি, thank you. তুমি বললে সকালের ট্রেনের থেকে সন্ধ্যার ট্রেনটা একটু ফাঁকা হবে। হ্যাঁ রিজার্ভেশন করা, তবু বললো সন্ধ্যায় গেলে বেশি ভালো লাগবে, একটা পুরো মানে সারা দিনটা আনন্দ করতে পারবে। যেদিন যাবো সেদিন সাড়ে দশটার ট্রেন থেকে সেই বাড়ি পৌঁছতে পৌঁছতে পাঁচটা ছটা বেজেই যায়। হ্যাঁ সব মিলিয়ে। তারপরে হাওড়া থেকে নেমে ওখান থেকে ট্যাক্সি নিয়ে যেতে যেতে টাইম লেগে যায়। তো বলছে সারাদিনটা সে নষ্টই হয়, সারাদিনটা আমরা দীঘাতেই থাকবো, আরও ঘুরবো, তারপরে যাবো। সামার ভ্যাকেশন এই বছর আসবো না, সেই কারণে আগে এসে এরকম করে ঘোরা। চলো এবার একটু এখানটা বসি। বসো না তুমি তাহলে, তো তুমি একটু স্নান করো, তারপর যাও গিয়ে একবার ড্রেস চেঞ্জ করে নেবে। এই কি করছিস?
ঘুরছি জামা কাপড়।
থাকবে না, চলে যাবে? তা না, ফোনটা নিয়ে যাও। আজকে বেশ অনেকক্ষণ স্নান করেছি, স্নান করে এসে তারপরে ফ্রেশ হয়ে এই বসলাম, এবারে ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করে নামিনি, স্নান করে এসে খুব খিদা পেয়েছে। চারিদিকে সব প্লেট ফ্লেট সাজাচ্ছে। আজকে সৃষ্টি আমার হেল্প করবে, এই যে তাই তো ব্রেকফাস্ট সারাতে। আমার মা এখনও বাথরুমে রয়েছে, বেরোবে।
তো এবার আমরা খাবো, খেয়ে নিয়েই বেরোবো, কোথায় যাচ্ছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো। খুব খিদা পেয়েছে, এখন খেয়ে নিই আর দেখাই আজকে ব্রেকফাস্ট আমরা কি কি করছি। বাড়ি বসে মানে হোটেলে বসে খাওয়ার মজাটাই আলাদা। সব নিয়ে এসছে কিন্তু, তাও দেখাচ্ছি তোমাদের। আজকে ব্রেকফাস্ট বার করছে কে? সৃষ্টি। এই দেখো না, চুলটা আসাসনি এখনো। দেখো কি সুন্দর সুন্দর বাটিতে। আর বাটিতে দিস না, বাটিতে আমি এই ডালটা দেবো, থালায় রাখ।
এই একটা হ্যাঁ থালায় রাখ।
আরে থালায় পুরিগুলো রাখ।
আচ্ছা তুমি আসো, সবাই মিলে করো, একদম রাউন্ডে করো, পাঁচ সপ্তাহ করো, আধ ঘন্টা বাদে তুমি আর কিছু বলবেই না, তোমার জন্য দিলাম, শুধু তোমার মতন ব্যবহার পাইনি বলে তোমার।
কচুরি, কচুরি, হিঙের কচুরি। আরে এত সাজাতে হবে না, তাড়াতাড়ি রাখ, আমি ডালটা শুধু এগুলোতে বাড়বো।
ঠিক আছে, তুমি এসে করো, আমি টিফিন করছি, টিফিনটা করি না।
হয়েছে।
বাটিগুলো কি সুন্দর না?
হুম, বেলুন দেওয়া দেখো এখানে।
হ্যাঁ দেখতে ভাল লাগছে। এই সব কচুরি হিঙের, আর এর মধ্যে কি ডিম টোস্ট?
ছেড়ে ও ডিম টোস্ট না, ডিম অমলেট।
এটা এটা ডিম টোস্ট, ও ডিমের অমলেট।
ডিমের অমলেট।
আর কি এনেছো আজকে? ও তো ডিম টোস্টও এনেছে। ও ওটা ডিমের অমলেট আলাদা এনেছে, ডিম টোস্ট। আর কি এই আর একটা প্লেট দিয়ে, এই বড় প্লেট আর একটা লাগবে।
তোমার আর
আর কি এনেছে এই দেখো না, সব ইসে আসছে। মা তোমার হয়নি? আসো। ঘরে বসে খাবার মজাই আলাদা। ঘরে বসে সুন্দর করে হাত টাত ধুয়ে।
চুপ কর।
সবাই ভিডিও শুনতে শুনতে ভাববে আমাকে বলেছে চুপ কর, এটা সৃষ্টিকে বলেছে। আর তুমি বলে কি পেটাই পরোটা এনেছো নাকি? এই জন্য আমি একটা এটা খালি রেখেছি। ওরে আমার ফেভারিট। সৃষ্টিও খুব ভালো খায়, দেখাবো। আর এর সাথে কিছু দেয়নি?
হুম,
হুম, ওটার জন্য এটা ফাঁকা রেখেছি। আর দীঘায় এসে পেটাই পরোটা, কি পেটাই পরোটা খাওয়ার ইচ্ছা সত্যি।
মামুন কোনটা খাবি?
বেলুন প্লেটে।
দুয়ার দেয় না আমার।
হ্যাঁ। ওদের এখানে কচুরি তরকারির টেস্ট আছে, আর এই ডালটা মনে হয় এটা একটু অন্যরকম। হ্যাঁ, এটার ওই মিষ্টি মিষ্টি ডালটা হয় ওটা। মা আসো, তাড়াতাড়ি আসো। বাহ, দেখে সামলাতে পারছি না। তো যা যা লাইক করনি লাইক করে দিও প্লিজ, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, আর কমেন্টসে জানিও আজকে ভিডিওটা কেমন লাগলো আর কোথায় ঘুরতে যাচ্ছি নেক্সট ভিডিওতে দেখতে পাবে।